সুপার বাইকের থেকে কিছু কম নয়। যাই হোক, আমার মা এগিয়ে যাচ্ছে ফোনে কথা বলতে বলতে, আমাকে এগোতে যাবে আর কি, কিন্তু আমি এগোইনি, মা এগিয়ে গেছে। মা এসে গেছি, মা খাচ্ছে কি। আমার অনেক বন্ধু বান্ধবী আছে, মানে যাই হোক আছে বন্ধু বান্ধব, তারা অনেকেই ডিমোটিভেট করছে। Hey guys, welcome, good morning সকলকে। আজকে আমার ব্লগ নাম্বার টেন, সকলকে স্বাগতম আমার এই ব্লগ নাম্বার টেনেতে। আমি পাঁচটা ব্লগে চ্যালেঞ্জ করেছিলাম, সেখান থেকে দশ নম্বর ব্লগ মানে অনেক বড় ব্যাপার, কিন্তু চ্যালেঞ্জ নয় এটা, আমি এমনি করে যাচ্ছি দশ নম্বর ব্লগ, কিন্তু চ্যালেঞ্জ ভিডিও আনবো অবশ্যই, সেখানেই বেশি মজা হয় আমি জানি। তবে এরকম চ্যালেঞ্জ না, অন্যরকম চ্যালেঞ্জ আনবো। তো অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে দশটা পাঁচ। আমি এই একটু আগে ঘুম থেকে উঠলাম, আমার দোষ, আজ কালকে লেটও শুয়েছি আর টায়ার্ডও ছিলাম, ইচ্ছা করে উঠিনি। যাই হোক, আমার ছোটোখাটো কিছু কাজ আছে, তারপর মা মনে হয় মুদিখানা দোকান আনেনি, মুদিখানা দোকান আনতে যেতে হবে। চলো যাওয়া যাক মুদিখানা যাওয়ার সময়। দেখো গাইস, আমি এখন চা খাচ্ছিলাম, আর কারা এসেছে, কারা এসেছে, আয় বিস্কুট খেয়ে নে। আম্মা খাবার দিচ্ছে, বিস্কুট দিচ্ছে। মা রেগে গেছে, সকালবেলা নাকি তিনটে কুকুর, মা গেট খুলে বাথরুমে গেছে আর তিনজনে ঢুকে পড়েছে ঘরের ভেতর। ঠিক আছে চলো চলো। তো গাইস, আমি চান টান করে এখন খেতে বসে পড়েছি। আজকে দুপুরে মেনুতে আছে এই ভাত, এটা কি শাক, শাকে শাকের চচ্চড়ি, এটা হচ্ছে আলু ভাজা, ডিম ভাজা, আর আছে ডাল। ঠিক আছে, ডালটা একটু ঘেঁটে দাও, ঘেঁটে দিলে ভালো হয়। তাই হোক, আমি এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে অফিস বেরিয়ে যাবো। ওকে চলো, খেয়ে দিয়ে উঠে রাস্তায় দেখা হচ্ছে। তো আমার এই সময় খাওয়া দাওয়া হলো, ঠিক আছে। আমি একটু রোদ্রে দাঁড়িয়েছি, একটু সামান্য দাঁড়াবো, কারণ মাথা চুলটা পুরোটাই ভিজে, কারণ টুপি টুপি পরলে পুরো ঠান্ডা লেগে যাবে আবার। ঠিক আছে, যাই হোক, এবার আমি বেরিয়ে যাবো, রোদ থেকে গিয়েই বেরিয়ে যাবো। ওকে, তো গাইস আমি বেরিয়ে পড়েছি এখন অফিসে যাওয়ার জন্য আমার আর ওয়ান ফাইভের সাথে। একটা সুপার বাইকের থেকে কিছু কম নয়। যাই হোক, আমার মা এগিয়ে যাচ্ছে ফোনে কথা বলতে বলতে, আমাকে এগোতে যাবে আর কি, কিন্তু আমি এগোইনি, মা এগিয়ে গেছে। চলো রাস্তায় দেখা হবে। এখানে মনে হয় গাইস কিছু হয়েছে, ঠিক আছে, এরা পুলিশ দাঁড়িয়ে আছে এখানে রাস্তায়, এত গাড়ি দাঁড়িয়ে আছে, কিসের জন্য দাঁড়িয়েছে বুঝতে পারছি না। দেখো কিছু একটা হয়েছে আজকে, কি মাটি পড়ছে মনে হয়, কি হচ্ছে বুঝে বোঝা যাচ্ছে না। এত এইটুকু রাস্তায় গাইস, এইটুকু রাস্তায় চারিদিক দিয়ে লরি, আর এত জ্যাম, খুব বিরক্তিদায়ক নয়। চলো চলো ব্রিজে উঠবো, ক্যামেরা রাখছি না, সেই একবার অফিস থেকে বেরিয়ে, সেই একবার অফিস থেকে বেরিয়ে দেখা হবে, ব্রিজে উঠবো চলো। তো গাইজ আমার ছুটি হয়ে গেছে একটু আগে, এই খাজনাঘাটের ব্রিজে বসে আছি, নিজের একাকিত্বটাকে উপভোগ করছি, আর কিছুই নয়। পাঁচ মিনিট হয়ে গেছে, ঠিক আছে। ওখানে দেখো তো পাওয়ার বল খেলছে ওইখানটা, আহ ঠিক আছে, নদী ওই দিকটা মাঠ আছে, এই রাস্তা। একটু বসি, একাকিত্বটাকে নিজের উপভোগ করি, তারপর বাড়ি চলে যাবো। ওকে চলো। তো গাইজ আমার যেতে যেতে একটা কথা মনে পড়ে গেল, আমার অনেক বন্ধু বান্ধবী আছে, মানে যাই হোক আছে বন্ধু বান্ধব, তারা অনেকেই ডিমোটিভেট করছে, কি ব্লগ বানাচ্ছিস, কি করছিস না করছিস, কি ভিডিও ছিরি, অনেক কিছুই বলছে, ঠিক আছে। এখনই বলে দিচ্ছি, কারণ আমি ওখানে গিয়ে বলতে পারবো না। দেখো রাস্তায় আছি আমি, এই রাস্তাতেই আছি, আমাদের বাঙালপুর যাওয়ার রাস্তাতে। তাদের উদ্দেশ্যেই একটা কথা বলবো যে আমার ভিডিওটা এমনই হবে, তাদের দেখতে হলে দেখ, না হলে দেখতে হবে না। ভাই অপশান তো আছে, তোকে কে নেট খরচা করতে বলছে? আমি তো আর পয়সা দিচ্ছি নেট খরচা করার জন্য, ঠিক আছে। ভালো লাগলে দেখ, না দেখলে দেখা বন্ধ করছি। আমার ভিডিও এরকমই হবে, আমি এরকম ভিডিওই বানাবো। ওকে তো বন্ধুরা আমি এসে বাড়ি ঢুকছি, এই দেখো সাইকেল পার্ক করে দিয়েছি, বাথরুম থেকে এই জাস্ট বেরোলাম। চলো মা কি করছে দেখি। মামা, মা এসে গেছি। মা খাচ্ছে কি দিয়ে, ভেজিটেবল চপ দিয়ে মুড়ি খাচ্ছে, আমাকে ছাড়াই মুড়ি খেয়ে নিচ্ছ?
তোর নিয়ে কি হয়েছে কি? আমি এনে রেখে দিলাম তো।
ঠিক আছে গাইস চলো আমি এখন একটু চা খাই, তারপর মুড়ি খাবো, ভেজিটেবল চপ আছে। টাটা। এখন মা দিয়ে দিয়েছে আমাকে চা আর সিঙ্গারা আর ভেজিটেবল চপ। চলো আমি একটু ঠান্ডা ঠান্ডা এগুলো উপভোগ করি। এই রাত দুপুরে আমি বেরিয়ে পড়েছি এখন মাসকাবাড়ি মাল আনতে আমার আর ওয়ান ফাইভের সাথে। প্রচন্ড সকালবেলা যাওয়ার কথা ছিল অ্যাকচুয়ালি, সকালবেলা যাইনি আমি, অফিস বেরোনোর তাড়াতাড়ি ছিল বলে, ওই জন্য এখন রাত্রিবেলা যাচ্ছি, ঠিক আছে। এই জন্য চা খেলাম, চাটা খেয়ে দিই চলে যাবো। চলো চলে যাই, ওখানে গিয়ে যদি ভিডিও করতে পারি করবো, নাহলে দুদিকে পুরো সাইকেল আছে, এই ছোটো সাইকেলে দুখানা বড় বড় ব্যাগ আনাটা সম্ভব নয়। যদি পারি ভিডিও করবো, না হলে আর একেবারে ডাইরেক্ট বাড়ি এসে ভিডিও করবো। ওকে, কিছু মনে করো না। তো গাইস আমি এসে বাড়ি ঢুকলাম, এ দেখো কতটা বাজে, চাপ ছিল না, দিয়েই রেখেছিল মালটা, খালি গেছি দিয়ে দিয়েছে এরকম। আর এই পকেটে আছে আমার ধনে পাতা, কি হবে কি জানে। চলো আমি গিয়ে একটু বসি, রেস্ট করি, খেয়ে দিয়ে পড়তে বসে যাবো। যদি কিছু মধ্যিখানে খাই আরো মুড়ি টুড়ি সেটা অ্যাড করে দেবো। ওকে টাটা। তো গাইস এখন বেজে গেছে সাড়ে দশটা, আমি এখন বসে যাচ্ছি ডিনারে। আজকে ডিনারে মেনুতে আছে এই ভাত, আর এটা হচ্ছে মাছের বড়া, ঠিক আছে, কি মাছ, গুঁড়ো মাছের, আর ওটা হচ্ছে ডাল। চলো আমি খেয়ে নিই, এরপর আমি আর ভিডিও করবো না। আমি এখানেই আজকে ভিডিও শেষ করলাম। সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর ভিডিওটাতে প্লিজ লাইক করে দিও, কমেন্টে জানিয়ে দিও কেমন লাগলো, আর চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো টাটা।